হ্যালো বন্ধুরা, welcome তোমাদের আমার Sabuj Mon চ্যানেলে। আজ আমি তোমাদের দেখাবো পাটিসাপটা কেমন করে বানাতে হয়, সেটাই আমি তোমাদের দেখাবো। এই যে এখন পুর বানাচ্ছি, এর মধ্যে দিয়েছি নারকেল কোড়া, আখের গুড় আর কাঁচাগোল্লা বাজার থেকে এনেছি, কারণ কাঁচাগোল্লা দিলে নারকেলের সঙ্গে খেতেও স্বাদটা ভালো হয় আর পরিমাণে অনেকটা করে দেওয়া যায় পুর পাটিসাপটার মধ্যে। আমার প্রায় এই পুরটা হয়ে গেছে। এরকম করেই নাড়ুও বানানো যায়। তো আমি এটা পাটিসাপটার মধ্যে পুর হিসাবে দেবো বলেই এটা বানিয়েছি। আর এই যে ব্যাটার, এই ব্যাটারে দিয়েছি আমি এই বাটির 3 কাপ মতন দুধ দিয়েছি। দুধ কাপ না সরি বাটি। আর 3 বাটি দিয়েছি চালের গুঁড়ো, 1.5 বাটি দিয়েছি ময়দা, আর 1 বাটি দিয়েছি সুজি, 1 বাটির কম একটু সুজি, আর 1 চামচ নুন। এই দিয়ে এই ব্যাটারটা বানালাম। এই ব্যাটারটা বানিয়ে আমাকে 3 ঘন্টা এটাকে রেখে দিতে হবে, তারপরে এটা সুন্দর ফুলে উঠবে আর ভাজলেও এটা লেগে যাবে না, আর সেটা খেতেও ভালো হয়। তো আমি এখন এই ব্যাটারটাকে 3 ঘন্টা মতন রেখে দেবো, তারপরে কেমন করে পাটিসাপটা বানাচ্ছি সেটা আমি দেখাবো। পাটিসাপটা ভাজার সময় সর্ষের তেল দিতে হবে, এই দিলাম। এবার এই প্যানটাকে বেশি করে গরম করে নিতে হবে, এই ফ্রাইং প্যানটাকে। এবার এখানে আবার বেশি তেলও দেওয়া যাবে না, যদি বেশি তেল হয় আর সর্ষের তেল দিলে লাগে না, তাই প্রথমটা সর্ষের তেল দিয়েই প্যানটাকে ফুল গরম করে নিতে হবে, তাহলে পাটিসাপটা ভাজার সময় উল্টাবে ভালো। আমি এখানে একটু বেশি তেল পড়ে গেছে, সেটুকু আমি একে আলাদা করে রাখছি। আমি তেলটাকে আলাদা করে নিয়েছি। এখন যে তাওয়াটা, এই ফ্রাইং প্যানটা যতটুকু গরম হবে লাগবে, ব্যাস ততটুকুই রয়েছে, ফুল গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা দেব। আর এই যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম, 3 ঘন্টা ভিজিয়ে রেখেছি, একটু ফুলে গেছে। তো একটু পাতলা করার জন্য এটা একটু দুধ দিতে হবে। একটু দুধ দিলে তাহলে এটা কারণ ঘন হয়ে গেছে, এত সময় ভিজেছিল, তো একটু দুধ দিচ্ছি।
দুধ দিলে এটা হালকা পাতলা হয়ে যাবে, তাহলে ব্যাটারটা আমাদের এই যে এরকম হবে, এতেই সুবিধা হয়। এই যে আমি পুর বানিয়ে রেখেছিলাম, সেটাই এখন এই যে ব্যাটারের মধ্যে পাটিসাপটার মধ্যে দেবো বলে এই যে এরকম বানিয়ে রাখছি, তাহলে দিতে সুবিধা হয়। এই যে ব্যাটার এবার দেবো, প্যান গরম হয়ে গেছে, এই যে এরকম দিলাম। আমি একটু বড় করতে চাইছি, তাই জন্য একটু বেশি দিলাম। তারপরে এরকম ঘুরিয়ে দিতে হবে, এরকম ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে এই যে বেশ বড় হয়ে গেল। এবার আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে। তারপরে এটা যখন টেনে যাবে, মানে হয়ে যাবে যখন, তখন এই পুরটা দিতে হবে, পুরটা এর মধ্যে দিতে হবে। পাটিসাপটাটা এটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে পুরটাকে দিয়ে দিচ্ছি এর ভেতরে, ফিলিংসটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে এরকম বটে দিতে হবে। কেউ যদি একটু কম লাল পছন্দ করে তাহলে সে একটু কম করবে, আমি একটু কড়া কড়া পছন্দ করি, তাই একটু লাল করলাম পাটিসাপটা। তৈরি হয়ে গেল পাটিসাপটা। একে তুলে নিচ্ছি, রেখে দিলাম। এবার একটু তেল দেব, তেল দিলাম। তেলটাকে যে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে ফ্রাইং প্যানটাকে একটু গরম করে নিয়েছি। এবার এই যে এর মধ্যে ব্যাটার দেব। এবার এই ব্যাটারটাকে এরকম ছড়িয়ে দিতে হবে, লম্বা করে দিতে হবে, তাহলে পাটিসাপটার মতন বটতে সুবিধা হয়। এরকম ছড়িয়ে দিতে হবে। তারপরে পাটিসাপটাটা একটু সিদ্ধ হলে তখন এর মধ্যে পুর দিতে হবে।
পাটিসাপটার এই রুটিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পুর দিচ্ছি, এই যেরকম করে দিচ্ছি। আগে ওই যে দুটো ভেজেছি, আবার ভেজে দেখাচ্ছি। এরপর এরকম খুন্তির সাহায্যে এই যে বটে দিতে হবে। এরকম কেউ যদি এর থেকে একটু লাল খায় তাহলে লাল করে নিতে হবে। আমি দুরকমই করে দেখালাম। এই যে এটাকে পাশে রেখে আবারও একটু সর্ষের তেল দিয়ে, এর মধ্যে আমি সর্ষের তেল গরম করে রেখেছিলাম, তো অল্প অল্প দিতে সুবিধা হয়। এই যে সর্ষের তেলটা একটু মাখিয়ে নিয়ে এরপরে এই ব্যাটারটাকে, এই যে ব্যাটার, এই ব্যাটারটা দিয়ে দেবো। ওটাকে আমি উঠিয়ে নেব, ওটাকে একটু দিলাম। এই যে উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবার এটাকে ছড়িয়ে দিলাম। পাশে রেখে ওরকমও করা যায়, উঠিয়ে নিয়েও করা যায়। এটাও একটু সিদ্ধ হোক। তো এভাবেই তৈরি হলো patishapta। আমার patishapta বানানো শেষ হলো। এই যে দেখো, সুন্দর হয়েছে খেতে, সবাই খেয়ে বলল। আমি এগুলো বানালাম, আমার ছেলে খেতে চেয়েছে, আমি বোম্বে যাচ্ছি তাই নিয়ে যাব। Thank you সকল বন্ধুদের।